पूछो ना मुहब्बत के को।
প্রতিবন্ধিতা কখনো প্রতিভা বিকাশের প্রতিবন্ধকতা হতে পারে না, যার প্রমাণ মাগুরার সদর উপজেলার মাধবপুর গ্রামের বাসিন্দা নিখিল বিশ্বাস। জন্ম থেকে অন্ধ এই মানুষটি এলাকাবাসীর কাছে জীবন্ত ঘড়ি হিসেবে পরিচিত, কারণ তিনি দৃষ্টিশক্তিহীন হয়েও ঘড়ির সময় সঠিকভাবে বলতে পারেন। সুরেলা কণ্ঠে গাইতে পারেন হারানো দিনের অন্তত এক হাজার গান।
দেহে বাবলার পাতার দাগ লেগেছে, দেহে বাবলার পাতার দাগ লেগেছে, গুরু বই উঠবে কিরম সাবান।
ছোট থাকতেই বাবা মাকে হারান নিখিল। নেই ভাই বোন, আত্মীয় স্বজন। সহায় সম্বল না থাকায় সংসারও পাতেননি কখনো। ভবঘুরে হয়েই কাটিয়ে দিয়েছেন জীবনের সত্তরটি বছর। মাথা গোঁজার ঠাঁই না থাকলেও কখনো ভিক্ষাবৃত্তির পথ বেছে নেননি নিখিল। বরং শহরের পথে পথে ঘুরে মানুষকে গান শুনিয়ে যা আয় হয় তা দিয়ে খেয়ে না খেয়ে জীবন পার করছেন তিনি।
এই গাড়ির নাম্বার এগারো সাঁইত্রিশ উনসত্তর।
নিখিলদা, কয়টা বাজে?
এখন একটু বেলা ছোট হয়ে গেছে তো, এগারোটা পঁয়ত্রিশ বাজে।
ঠিক আছে, এক দুই মিনিট এদিকে হতে পারে, তবে এগারোটা ছত্রিশ বাজে।
জন্মান্ধ নিখিলের অসাধারণ প্রতিভায় মুগ্ধ এলাকাবাসী। শহরের সব অলিগলি যেমন তার নখদর্পণে, তেমনি কণ্ঠস্বর শুনেই বলে দিতে পারেন বেশিরভাগ মানুষের নাম। পড়ালেখা শেখেননি, কিন্তু হাত বুলিয়ে তৎক্ষণাৎ বলে দিতে পারেন গাড়ির নাম্বার। যে কোনো প্রহরে সঠিক সময়েও বলে দিতে পারেন জীবন্ত ঘড়িখ্যাত নিখিল বিশ্বাস।
নিখিল দা ভালো লোক, আসলে তার চোখ দুটো নেই, সে গান বাজনা বলেই সে কিছু পয়সা কড়ি ইনকাম করে, তা দিয়ে তার পেট চলে।
তার জীবন জীবিকা এইভাবেই চলে, তার জন্ম থেকেই অন্ধ, সে এইভাবেই চলে। বিভিন্ন দোকান প্রসারে, বিভিন্ন চার দোকানে বসে বসে একটা গান বাজনা গাইলেও মানুষ দুই চার টাকা যে যা পাইলো দিল, এইভাবে নিয়েই তার জীবনযাপন করে।
দেখা গেলো অনেক সময় কি করে রাত্রি হয়ে গেছে, যেখানে রাত সেখানে কাটে শুয়ে থাকতে হয়, উপায় নেই তার, তার কোনো বাসস্থানও নাই।
তার যে গানের প্রতিভা আছে অসাধারণ।
এখন কটা বাজে এটার জন্য তার ঘড়ি লাগে না। আমরা মাঝে মাঝে তাকে ডেকে নিয়ে এই নিখিলদার সময় কত এই ব্যাপারটাকে আমরা জানার চেষ্টা করতাম, তাতে সেও খুব আনন্দিত হতো। কিন্তু অত্যন্ত দুঃখের ব্যাপার হচ্ছে যে দেশের এই ক্রান্তি লগ্নে কোভিড নাইন্টিনের কারণে এই পেশা, যে পেশার উপর তার জীবন চালানো অত্যন্ত কঠিন, এবং সেই কঠিন অবস্থার মধ্যে সে তার জীবনের প্রায় শেষ ভাগেই পৌঁছে গেছে।
গান শুনিয়ে মানুষকে আনন্দ দিলেও নিজের জীবনে সবসময় বেজে চলে করুণ সুর। কখনো একবেলা, কখনো আধবেলা খেয়ে দিন পার করতে হয় তাকে। মাথা গোঁজার জায়গা না থাকায় ঘুমাতে হয় পথে ঘাটে। দীর্ঘ জীবনে সবসময় সংগ্রাম চালিয়ে গেলেও শেষ বয়সে এসে দুবেলা খাবার ও একটু মাথা গোঁজার ঠাঁই চান তিনি।
আমি জন্ম অন্ধ, আমার ছোটকালে আমার মা বাবা মারা গেছে। আমি অনেক কষ্টের দিন কাটাই এবং আমার থাকার জায়গা নেই।
গান বাজনা করি, কিছু ইনকাম টাম করে সংসার চালাই এবং আমার কিছু করার নেই। সরকার যদি আমার কোনো একটা ব্যবস্থা করে তাহলে আমার যাই হোক ভালো ই হয়, আমি মাথা গোঁজার ঠাঁই পাই, আমি এখন সুখী দিন কাটাতে পারি।
দৃষ্টিশক্তি না থাকায় নিখিল বিশ্বাসকে এরই মধ্যে প্রতিবন্ধী ভাতার আওতায় আনা হয়েছে। বাড়িঘর না থাকায় তার পুনর্বাসনেও ব্যবস্থা করা হচ্ছে বলে জানিয়েছে সমাজসেবা অধিদপ্তর।
নিখিল বিশ্বাস দৃষ্টি প্রতিবন্ধী। আমরা ইতোমধ্যে তাকে প্রতিবন্ধী ভাতার আওতায় এনেছি। গান গেয়ে সে জীবিকা নির্বাহ করছে। আমাদের গৃহহীন প্রতিবন্ধীদের তালিকা চেয়েছে আমাদের মন্ত্রণালয় থেকে, আমরা সেটা দিয়েছি। এটার কার্যক্রম চলমান। বরাদ্দ আসলে আমরা ব্যবস্থা নিব এবং অবশ্যই তার গৃহের ব্যবস্থা হবে।
সুন্দরী গো দোহাই দোহাই মান করোনা।
নিখিলের প্রতিভায় মুগ্ধ স্থানীয় জনপ্রতিনিধিও। দ্রুত নিখিলের পুনর্বাসনের ব্যবস্থা করা হবে বলে আশ্বাস দেন তিনি।
অন্ধ হলেও তার এমন কিছু প্রতিভা আছে যে আমি হেঁটে যাচ্ছি, কথা বলছি, দূর থেকে বলে দিচ্ছে যে অমুক যাচ্ছে, কিংবা গাড়ি যাচ্ছে সে বলে দিচ্ছে যে এই গাড়িটা এত নম্বর গাড়িটা, সাউন্ড শুনে বুঝতে যে এত নম্বর গাড়িটা যাচ্ছে। এরকম অনেক প্রতিভার অধিকারী। অন্ধ হলেও তার এই স্মরণ, এই শক্তিটা, স্মৃতিশক্তিটা কিন্তু ব্যাপক। আমরা জেলা পরিষদের পক্ষ থেকে আমাদের বর্তমান গণশিক্ষা মন্ত্রণালয়ের মাননীয় সচিব আকরামা হোসেন তার গ্রামে একটা বৃদ্ধাশ্রম তৈরি করেছে জেলা পরিষদের অর্থায়নে, তার নিজের জায়গায়। তো এখনো কমপ্লিট হয় নাই, যদি কমপ্লিট হয় তাহলে আমরা একে বা এইরকম কিছু লোককে ওই বৃদ্ধাশ্রমে আমরা থাকার ব্যবস্থা বা জীবিকা নির্বাহের ব্যবস্থা আমরা এটা করব।
জীবন সায়াহ্নে একটু খাবারের নিশ্চয়তা আর মাথার উপর একটি ছাদই চান কেবল মাগুরার জীবন্ত ঘড়ি নিখিল বিশ্বাস। Songbad Prokash, news desk.
কতকাল দেখিনি তোমায়, একবার তোমায় দেখি।